বাড়ির বউ তখনই সবার কাছে প্রিয় হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। নারী যদি মা হয় তাহলে শ্রদ্ধা করুন, যদি স্ত্রী হয় তাহলে মর্যাদা দিন, যদি বোন হয় তাহলে স্নেহ করুন, যদি কন্যা হয় তাহলে গর্ব করুন, যদি কেউ না হয় তাহলে সম্মান করুন। মানুষের মূল্য তখনই বেড়ে যায় যখন তার যোগ্যতার চেয়ে তাকে বেশি প্রাধান্য দেবেন এবং না চাইতেই তার সব চাহিদা পূরণ করবেন। শেষ বলে কিছু নেই, মনে রাখবেন। অনেক সময় ঝরে যাওয়া পাতা থেকেও নতুন গাছের জন্ম হয়। কথা শিখতে একজন মানুষের দুই বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। যে ব্যক্তি আপনার সামনে অন্যের নিন্দা করে সে নিশ্চিতভাবে অন্যের সামনে আপনার নিন্দা করবে। একজন পুরুষ তার জীবনে অনেক উপরে উঠতে পারে দুইটি মানুষের কারণে। এক, তার মায়ের দোয়ায়। দুই, একজন আদর্শবান স্ত্রীর সহযোগিতায়। কারো খারাপ পরিস্থিতি দেখে তার সুযোগ নিও না। সময়ের পরিবর্তনে তুমি তার চেয়েও খারাপ পরিস্থিতিতে যেতে পারো। অভাব সবারই থাকে, কারো টাকার, কারো ভালোবাসার আর কারো মনুষ্যত্বের। উপার্জন করতে শিখুন, না হলে অযোগ্যরাও আপনাকে কথা শোনাবে। জীবনটা আসলে জ্বলে থাকা একটা বাল্বের মতোই। বাইরে থেকে আলো ঝলমলে, ভেতরে নাজুক আর অনিশ্চিত। বাল্বের তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, কতদিন টিকবে সেটাও দোকানদার বলে দেয়। কিন্তু জীবনের একটুকুও ওয়ারেন্টি কার্ডও নেই। হঠাৎই কোনো একদিন কোনো মুহূর্তে ফিউজ টিকটিক করে নিভে যেতে পারে, তাই না ভাই? যতদিন আলো জ্বলছে নিজের মতো করে বাঁচো, প্রিয় মানুষগুলোকে সময় দাও আর ছোট ছোট আনন্দগুলোকে ধরে রাখো, কারণ জীবনকে কেউ রিপ্লেস করে দেবে না। একটা নেভে গেলে আর একটা কিনে আনার সুযোগও নেই। জীবন একটাই, আর সেটা জ্বলতে জ্বলতেই সুন্দর। কিছু মানুষ মিথ্যা এমন সুন্দর যুক্তিতে বলতে পারে, মনে হয় বিশ্বাস না করলে অপরাধটা যেন আমারই হয়ে যাবে। ওরা এতটাই দক্ষ অভিনয়, এতটাই নিখুঁত যুক্তিতে যেন সত্যি কেউ কখনো কখনো কাঁচা মনে হয় তাদের সামনে। এই ভদ্র মুখোশধারী মিথ্যাবাদীরা সত্যকে নয়, মানুষকে ভুলিয়ে রাখে। যারা ছেড়ে যায় তারা কখনো ভাবে না রেখে যাওয়া মানুষের কতটা কষ্ট হয়। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ হলো কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ হচ্ছে ব্যস্ত আছি, পরে কথা বলবো। এরপর দেখবেন অজুহাতের শেষ নেই। রবি ঠাকুর বলেছিলেন, তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে তাকে মুক্তি দাও। যদি সে ফিরে আসে তাহলে সে তোমার, আর যদি সে ফিরে না আসে তাহলে সে কখনোই তোমার ছিল না।